আজকে যেই পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক, কারণ এই পুরো পরিস্থিতির সাথেই আমরা জুলাই গণ অভ্যুত্থান এবং তার পরবর্তী সময়ে যেই পরিবেশ এবং যেই বাংলাদেশ আমরা প্রত্যাশা করেছিলাম, আমরা সেই দিকে আগাচ্ছি না। এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। এবং আরও দুর্ভাগ্যজনক যে <clears throat> যারা এই ঘটনাটা সেই রাতে ঘটিয়েছে বা যারা <clears throat> প্রথম আলো, ডেইলি স্টার সহ সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলোর উপর হামলা করেছে, তারা জুলাই গণ অভ্যুত্থানের স্লোগানগুলোকেই ব্যবহার করেছে, শরীফ ওসমান হাদির মৃত্যুকেই ব্যবহার করেছে এবং আমাদের স্লোগানগুলোকে ব্যবহার করে তারা সেখানে আক্রমণ করেছে এবং সেটার পক্ষে সম্মতি তৈরি করেছে। এই ঘটনার পরে আমরা বলেছি যে এটা সরকারের ভিতরের একটা অংশের এখানে সংশ্লিষ্টতা রয়েছে, সমাজে এটার পক্ষে সম্মতি তৈরি করা হয়েছিল অনেক দিন ধরেই এবং এটার সাথে রাজনৈতিক ব্যাকআপও আছে। এই তিনটা ঘটনা একসাথে না ঘটলে এত বড় সাহস সেই রাতে কারো পক্ষে করা সম্ভব হতো না। এবং যে খুব বেশি খুব বেশি মানুষ, এটা কয়েক হাজার মানুষ গিয়ে এটা ঘটিয়েছে এরকমও না। ফলে পুরো ঘটনাটাই পরিকল্পিত ছিল। শরীফ ওসমান হাদি তার একটা অ্যাক্সিডেন্ট হতে পারে এবং হওয়ার পরে কি কি ঘটনা ঘটানো হবে বাংলাদেশে, এটার একটা চক্রান্ত পরিকল্পনা আগে থেকেই তৈরি হয়েছে। কারণ ঘটনাগুলো দেখে আমাদের কাছে এটাই মনে হয়েছে। ফলে এই জন্য আমি বলতেছি দুর্ভাগ্যজনক যে মানে জুলাইয়ের নাম বা শরীফ ওসমান হাদিকে ব্যবহার করে এই ঘটনাগুলো ঘটানো হলো। ফলে আমরা মনে করি আমাদের সবারই এটার পিছিয়ে দায় আছে, আমাদের অনেক বেশি দায় আছে যারা আমরা জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম। ব্যক্তিগতভাবে আমি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম এবং আমাদের জন্য আরও দুর্ভাগ্যজনক আজকে যেই আমরা শব্দটা ব্যবহার করছি মব ভায়োলেন্স, এই শব্দটার সাথে প্রথম দিকে আমি একমত হতাম না বা আমরা এটার বিরোধিতা করতাম, কারণ আমরা যাদের বিরুদ্ধে লড়াই করেছিলাম তাদের পক্ষ থেকেই পুরো জুলাই গণঅভ্যুত্থানকে প্রথম থেকে বলা হয়েছে মবক্রেসি। ফলে আমরা বলেছি যে এটা মবক্রেসি না। আমরা অনেক কিছু বলেছি, গণ অভ্যুত্থান, বিপ্লব, বিপ্লব পরবর্তী পরিস্থিতিতে দেশে অনেক কিছু হয়, পুলিশ নাই, মানুষের অনেক ক্ষোভ, 16 বছরের পুঞ্জীবিত ক্ষোভ।
কিন্তু ১.৫ বছর পার হয়ে গিয়েছে, এখন যেটা হচ্ছে এটা সম্পূর্ণভাবে পরিকল্পিত অপরাধ হচ্ছে এবং এটা পুরো দেশের রাজনীতি, নির্বাচন সেটাকে একদিকে নিয়ে যাওয়ার জন্য এই পরিকল্পনা চক্রান্ত। ফলে আমি মনে করি আমাদের সবার এই জায়গা থেকে দায়িত্ব নেওয়া উচিত এবং এই ঘটনা যারা সেই রাতে ঘটিয়েছে এটা খুবই স্পষ্ট যে কারা সেটার পক্ষে সম্মতি তৈরি করেছে, কারা সেই রাতে সেখানে গিয়েছে, লেখালেখি করেছে। আমার মনে হয় যে সেটা সরকারের উচিত হবে, এটা সরকারকে উচিত না শুধু, আমাদের সবাই মিলে সরকারকে বাধ্য করতে হবে এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার। একই সাথে শরীফ ওসমান হাদিরকেও যারা এইভাবে গুলিবিদ্ধ করলো প্রকাশ্য ঢাকা শহরে একজন এমপি পদপ্রার্থী এবং জুলাই গণ অভ্যুত্থানের মুখ, সেই বিষয়টাকেও আমাদের সুরাহা করতে হবে।